নমস্কার, বাঙালির ভ্রমণে আপনাদের স্বাগত। আজকে তৈরি করছি ছোট মাছ মুলো দিয়ে। মাছটা হলো চেলা মাছ। কড়াইয়ের তেলটা ভালো করে গরম হলে তবেই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ছাড়বেন। মাছগুলো খুব অল্প পরিমাণে প্রথমে ছাড়বেন। এক পিঠ ভাজা হলে আস্তে আস্তে আবার অপর পিঠ উল্টে দেবেন, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। এবার কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে তাতে দিয়ে দেব এই মশলাগুলো: পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন, আদা। রসুন কয়েকটা নিয়েছি, আদা হাফ ইঞ্চি মতো নিয়েছি, পেঁয়াজ প্রায় দেড়খানা মতো নিয়েছি, আর একটা অর্ধেকের বেশি টমেটো। সব কিছু পেস্ট করে এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু ভাজা ভাজা করব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আর একটু কেটে রাখা টমেটো। টমেটোটা হালকা গলে গলে আসলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা জলে গুলে দিয়ে দেবো, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিতে পারেন। আর এর মধ্যে থাকবে হলুদ, নুন, এগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মূলো আর আলু। মূলো আর আলুটাকে কিন্তু আগে ভাজিনি, সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে দিয়ে একটু কষানো হলে আমি একটু জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। লাস্টে ধনে পাতা দিয়ে পরিবেশন করব। এই মাছের ঝোলটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে।